সপ্তম শ্রেণীর সকল শিক্ষার্থীদের জানাই AtoZ learning school এ আবারও স্বাগতম। আজকের ভিডিওটি জুড়ে থাকছে দুই হাজার চব্বিশ সালের বার্ষিক মূল্যায়ন পরীক্ষার ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এই বিষয়টির সিলেবাস ও নম্বর বন্টন। প্রথমে দেখে নেব ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এই বিষয়টির সিলেবাসটি। অভিজ্ঞতার নাম বাংলা অঞ্চল ও স্বাধীন বাংলাদেশ, অর্থনৈতিক ইতিহাসের সন্ধানে, পৃষ্ঠা উনপঞ্চাশ থেকে পৃষ্ঠা চৌষট্টি। মুক্তিযুদ্ধের বিদেশি বন্ধুরা, পৃষ্ঠা পঁচাত্তর থেকে বিরানব্বই। সামাজিক রাজনৈতিক কাঠামো ও রীতিনীতি, পৃষ্ঠা তিরানব্বই থেকে একশো আঠারো। টেকসই উন্নয়ন ও আমাদের ভূমিকা, পৃষ্ঠা একশো বত্রিশ থেকে একশো আটান্ন। সম্পদের কথা, পৃষ্ঠা একশো উনষাট থেকে একশো পঁচাত্তর। মূল্যায়ন কাঠামোতে থাকছে তিরিশ শতাংশ ধারাবাহিক মূল্যায়ন এবং সত্তর শতাংশ সামষ্টিক মূল্যায়ন। ধারাবাহিক মূল্যায়নে যা থাকছে অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ, পোস্টার বা দেওয়াল পত্রিকা থাকছে দশ নম্বর। অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প প্রতিবেদন উপস্থাপন থাকছে দশ নম্বর। শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লো চার্ট অঙ্কন থাকছে দশ নম্বর। এই মোট তিরিশ নম্বর থাকছে শিক্ষণকালীন মূল্যায়নে। এখন আমরা দেখব একশো নম্বরের যে লিখিত প্রশ্ন অনুষ্ঠিত হবে সেটির প্রশ্নের ধারা ও নম্বর বন্টন। বিষয় ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, শ্রেণী সপ্তম, লিখিত পরীক্ষার নম্বর একশো, সময় তিন ঘন্টা। এখানে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি, পনেরোটি উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর করে মোট পনেরো নম্বর। এক কথায় উত্তর দশটি থাকবে, দশটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর করে মোট দশ নম্বর। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন দশটি থাকবে, দশটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য দুই নম্বর করে মোট বিশ নম্বর। রচনামূলক প্রশ্ন ক বিভাগ, এটাকে বলা হচ্ছে দৃশ্যপট বিহীন। পাঁচটি প্রশ্ন থাকতে পারে, আবার তিনটিও থাকতে পারে। তিনটি থাকলে তিনটির উত্তর দিতে হবে এবং পাঁচটি থাকলে তিনটির উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য পাঁচ নম্বর করে মোট পনেরো নম্বর। রচনামূলক প্রশ্ন খ বিভাগ, দৃশ্যপট নির্ভর, প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুটি প্রশ্ন থাকবে। এখানেও সাতটি প্রশ্ন থাকলে পাঁচটির উত্তর দিতে হবে। কখনো কখনো দেখা যেতে পারে যে পাঁচটি প্রশ্নই আছে, পাঁচটির উত্তর দিতে হবে। সেক্ষেত্রেও প্রতিটি প্রশ্নের জন্য আট নম্বর করে মোট চল্লিশ নম্বর। এই মোট একশো নম্বরের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। সময় থাকছে তিন ঘন্টা। একশো নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে সত্তর শতাংশে কনভার্ট করা হবে। এখন আমরা দেখে নেব সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়টির নমুনা প্রশ্ন, যে প্রশ্নের আলোকে পরীক্ষায় প্রশ্ন আসবে। এখানে দেখতে পাচ্ছ ইতিহাস ও সামাজিক বিজ্ঞান শ্রেণী সপ্তম, পনেরোটি বহু নির্বাচনী প্রশ্ন আছে। দেখতে পাচ্ছ এই যে পনেরোটি বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর থাকছে দেখতে পাচ্ছ দশটি, প্রতিটি প্রশ্নের জন্য দশ নম্বর, এক নম্বর করে মোট দশ নম্বর। সংক্ষিপ্ত উত্তর দশটি দেখতে পাচ্ছ, এখানে সংক্ষিপ্ত প্রশ্ন লিখতে হবে দশটি।
এই যে আগে বলেছি ক বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন, তিনটি প্রশ্ন আছে দেখছো, কখনো পাঁচটিও থাকতে পারে, তিনটিও থাকতে পারে। আবার খ বিভাগ থাকছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন, প্রতিটি প্রশ্ন দেখো দুটি করে বিকল্প প্রশ্ন রয়েছে, মানে দুটির উত্তর দিতে হবে। ঠিক এভাবে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এটি হলো নমুনা প্রশ্ন। যারা আমার চ্যানেল নতুন, এখনো যারা অন্যান্য সিলেবাস এবং নম্বর বন্টন দেখোনি, উপরের I button থেকে সিলেবাস এবং নম্বর বন্টনের ভিডিওগুলো দেখে নিতে পারো। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।